বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে দুর্নীতি দমন কমিশনের যে নিয়োগটি প্রকাশিত হয়েছে। আবেদনের ফর্ম ভুল করা যাবে না। ভুল হলে হয়তো আপনার পরীক্ষার সময় SMS ও অ্যাডমিট কার্ড আসবে না, তাই ক্লিয়ারভাবে আবেদন করতে হবে। দুর্নীতি দমন কমিশনের দুটি পদ নিয়োগ দেওয়া হয়েছে। একটি হচ্ছে কনস্টেবল, বেতন দেওয়া হবে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। আরেকটা হচ্ছে অফিস সহায়ক, বেতন দেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা এবং আবেদনকারীর বয়স ১ আগস্ট ২০২৫ থেকে সর্বোচ্চ ৩২ বছর এবং সর্বনিম্ন ১৮ বছর। ১ ও ২ নং বর্ণিত প্রার্থীর পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ ৬ টাকা সহ সর্বমোট ৫৬ টাকা। আবেদনের নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে SMS এর মাধ্যমে প্রদান করতে হবে। অনলাইন আবেদন শুরু হয়ে গেছে ১৩ আগস্ট থেকে এবং শেষ হবে ১১ সেপ্টেম্বর ২০২৫ সকাল ৫ ঘটিকার সময়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনারা কনস্টেবল পদে আবেদন করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখেন পেজটি ফলো দিয়ে রাখবেন। তো শুরু করা যাক অনলাইনে কিভাবে ফর্ম পূরণ করবেন। প্রথমে আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো ব্রাউজার ওপেন করবেন। তারপর সার্চ বাটনে ক্লিক করে http://accteletalk.com.bd তে ক্লিক করলে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে ওয়েবসাইটটিতে প্রবেশ করবে। প্রবেশ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাপ্লিকেশন ফর্মতে ক্লিক করবেন। আমি জুম করে নিচ্ছি কারণ আমি মোবাইল দিয়ে আবেদন করতেছি, তাই আমার স্বার্থে আমি একটু জুম করে নিলাম। তারপর এখানে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। আপনি যদি কনস্টেবল পদে আবেদন করে কনস্টেবল ক্লিক করবেন, অফিস সহায়ক আবেদন করলে অফিস সহায়ক ক্লিক করবেন। Premium member of all jobs এখানে নোতে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। ফর্মে যে ডকুমেন্টগুলো দিতে বলবে ওই ডকুমেন্টগুলো দিবেন। এখানে আবেদনকারীর নাম ইংলিশে দিবেন, তারপর আবেদনকারীর নাম বাংলায়, পিতার নাম ইংরেজিতে ও পিতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজিতে এবং মাতার নাম বাংলায় দিবেন। তারপর হচ্ছে ডেট অফ বার্থ, জন্ম তারিখ, এখানে ক্লিক করে আপনার জন্ম তারিখটি সিলেক্ট করবেন। ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর রিলিজিয়ন ইসলাম সিলেক্ট করবেন, যে যে ধর্ম পালন করেন ধর্মে ক্লিক করবেন। তারপর আপনি পুরুষ হলে মেল সিলেক্ট করবেন এবং মহিলা হলে ফিমেল সিলেক্ট করবেন। ন্যাশনাল আইডি থাকলে ইয়েস সিলেক্ট করবেন, আর না থাকলে নো সিলেক্ট করবেন। আমার আছে তাই আমি ইয়েস সিলেক্ট করে ন্যাশনাল আইডি নাম্বার এখানে বসাই দিলাম। তারপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, না থাকলে আপনি ইয়েস করবেন, না থাকলে নো করবেন। আমি নো ক্লিক করে দিলাম। পাসপোর্ট আইডি থাকলে ইয়েস সিলেক্ট করবেন, না থাকলে নো সিলেক্ট করবেন। স্ট্যাটাস বিবাহিত হলে ম্যারিড সিলেক্ট করবেন এবং অবিবাহিত হলে সিঙ্গেল সিলেক্ট করবেন। Mobile number, confirm mobile number, email থাকলে ইমেল নেম দিবেন, না থাকলে নো সিলেক্ট করবেন। কোটা থাকলে কোটা সিলেক্ট করবেন, না থাকলে not applicable select করবেন। ডিপার্টমেন্ট স্ট্যাটাস সিলেক্ট, এখানে আপনি যদি কোনো গভর্নমেন্ট অথবা সেমি গভর্নমেন্ট চাকরি করেন তাহলে সিলেক্ট করবেন, না হলে not applicable select করবেন। আমি not applicable select করলাম। তারপর হচ্ছে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, কেয়ার অফ আপনার গার্জিয়ান অথবা আপনার অভিভাবকের নাম দিবেন। আমি আমার বাবার নাম দিয়ে দিলাম। ভিলেজ অথবা রোড অথবা হাউস অথবা ফ্ল্যাট নাম্বার, আপনার গ্রামের নাম, বাড়ির নাম, যেটা হোক যে কোনো একটা সিলেক্টেড করবেন। ডিস্ট্রিক্ট লক্ষ্মীপুর, আপনার জেলা যেটা আপনি ওটা সিলেক্ট করবেন এবং উপজেলা সিলেক্ট করবেন। আমার উপজেলা রামগতি, আমি রামগতি সিলেক্ট করলাম।
তারপর পোস্ট অফিস সিলেক্ট করবেন। আমার পোস্ট অফিস করুণানগর, আমি করুণানগর সিলেক্ট করলাম। তারপর হচ্ছে পোস্ট কোড, আপনার পোস্ট কোড আপনার এনআইডির পিছনে লেখা থাকবে, ও কোডটি এখানে লিখবেন। তারপর আপনার যদি বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এখানে ক্লিক করবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এক্সামিনেশন ক্লিক করবেন। আপনি দাখিল হলে দাখিল ক্লিক করবেন এবং এসএসসি হলে এসএসসি ক্লিক করবেন। আমি দাখিল ক্লিক করলাম। রোল নাম্বার সিলেক্ট করবেন এবং আপনার কোন গ্রুপ সিলেক্ট করবেন, বোর্ড সিলেক্ট করবেন। চিটাগাং হলে চিটাগাং, কুমিল্লা হলে কুমিল্লা। আমার মাদ্রাসা বোর্ড, তাই আমি মাদ্রাসা বোর্ড ক্লিক করলাম। রেজাল্ট সিলেক্ট করবেন, জিপিএ 5 ক্লিক করবেন এবং first division, second division, third division হলে ক্লিক করবেন এবং জিপিএ 4 হলে ক্লিক করবেন। আমি জিপিএ 5 ক্লিক করে এখানে আমার পয়েন্টটা লিখে দিলাম। তারপর হচ্ছে পাসিং ইয়ার, আপনি কত সালে পাস করেছেন এখানে সালে ক্লিক করবেন। তারপর যদি আপনার ইন্টার অথবা অন্যান্য কোয়ালিফিকেশন থাকে তাহলে এখানে if applicable click করবেন। আমি if applicable click করে এখানে আমি আলিম পাস করেছি, আলিম সিলেক্ট করলাম এবং রোল নাম্বার ও সাবজেক্ট গ্রুপ সিলেক্ট করলাম। বোর্ড মাদ্রাসা, মাদ্রাসায় ক্লিক করলাম এবং রেজাল্ট জিপিএ 5 ক্লিক করে কত নাম্বার পেয়েছি নাম্বার ক্লিক করলাম এবং পাসিং ইয়ার কত সালে পাস করেছি সালটি ক্লিক করলাম। তারপর হচ্ছে আপনি যদি আরো অন্যান্য যোগ্যতা থাকে if applicable click করবেন। আমার নাই তাই আমি আর ক্লিক করলাম না। আপনার থাকলে আপনি if applicable যোগ করে আরো অন্যান্য যোগ্যতা সিলেক্ট করতে পারেন। এখানে ভেরিফিকেশন কোডটি লিখবেন, যেভাবে লেখা আছে এভাবে লিখবেন। তারপর এখানে ক্লিক করে সাবমিট বাটন ক্লিক করবেন।
সাবমিট করার সাথে সাথে এরকম একটা ফর্ম চলে আসবে। এখানে আপনার ছবি আপলোড এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির দৈর্ঘ্য 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর দৈর্ঘ্য 300 বাই 80 পিক্সেল। ছবি এবং স্বাক্ষর দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। এবার দেখাবো আপনার আবেদনের টাকাটি কিভাবে পেমেন্ট করবেন। টেলিটক সিমে সর্বোচ্চ 60 টাকা থাকতে হবে। এখান থেকে আপনার SMS এবং আবেদন ফি সহ 56 টাকা কাটা হবে। দুটি SMS এর মাধ্যমে আপনি পেমেন্টটি করতে পারবেন। তাই আমি মেসেজ ফোল্ডারে গিয়ে সম্পূর্ণ দেখাবো কিভাবে মেসেজ করতে হবে।
যেহেতু আমি মোবাইল দিয়ে আবেদন করতেছি তাই আমি মোবাইল স্ক্রিনে চলে যাব। এখান থেকে মেসেজ অপশনে টাচ করব, তারপর স্টার সেট ক্লিক করব, এখানে 16222 করব। তারপর ক্যাপিটাল লেটারে ACC space আপনার আবেদন করার সময় যে ইউজার আইডি দিয়েছে ওই ইউজার আইডিটি এখানে লিখবেন। তারপর সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনার এরকম একটা SMS আসবে, MD Ariful Islam ACC post constable fee টাকা 56, your pin is এত, to confirm type ACC yes, আপনার একটি পিন দেওয়া থাকবে অ্যান্ড সেন্ড টু 16222। তারপর আপনি দ্বিতীয় SMS লিখবে ACC space yes space pin লিখে ক্লিক করবেন। তারপর এরকম একটা SMS আসবে, congratulation MD Ariful Islam, payment complete for constable of ACC through user ID and password for more jobs.